আওয়ামী লীগের সবাই অপরাধ করে নাই গণ মধ্য দিয়ে ক্ষমতার পালাবদল হয়েছে আমি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো যে আপনারা ধানের শেষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে বিজয় করুন কারণ এইবারে নির্বাচনটা কিন্তু স্বাধীনতার পক্ষের শক্তি এবং স্বাধীনতার বিপক্ষের শক্তির নির্বাচন এই নির্বাচনে যারা আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছে যারা কিন্তু অপরাধ করে নাই যারা সাধারণ নেতাকর্মী আমি তাদেরকে বলবো যে আপনারা ধানের শেষ প্রতীকে ভোট দেন এবং আপনারা অবশ্যই যারা অন্যায় করে নাই অপরাধ করে নাই তারা বিএনপি কেছে নিরাপদ আমি তো বারবার বলেছি যে আওয়ামী লীগের সবাই তো অপরাধ করে নাই আওয়ামী লীগের আমি দেখেছি গণ অবর্তনের পরে আমি জিনাইদ চার আসনে যে তথ্যগুলো পেয়েছি যে সাবেক এমপি আনার সাহেবের মার্কেট দখল করা হয়েছে আপনি খোঁজ নেন আনার সাহেবের কন্যা আছে ডরিন ডরিন আপা তার সাথে কথা বলেন এছাড়া যারা আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল মেম্বার ছিল তাদের কাছ থেকে চাঁদাবাজি করা হয়েছে কারা করেছে হাট দখল বাজার দখল নদী দখল পুকুর দখল এই কাজগুলো কারা করেছে আজকে যারা মনে করেছিল যে আমরা হয়তো নমিনেশন পাব যারা মনে করেছিল যে আমাদেরকে এক ধরনের দায়িত্ব দেওয়া হয়েছে এই ধরনের টেন্ডার বাজি চাঁদাবাজি করার জন্য তারা কিন্তু এই কাজগুলো করেছে এবং সব বড় কথা হলো যে গণ অভ্যর্তনের পরে ধিনাইদ চার আসনে পাঁচজন মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই হত্যার দায় দায়িত্ব কারা নেবে যারা এই ঘটনা ঘটিয়েছে নিশ্চয়ই আপনারা জানেন নতুন করে না বলার কিছু নাই আজকে যারা এই ধরনের বিদ্রোহী প্রার্থী হয়েছে তাদের নেতা কিন্তু এই ধরনের ঘটনা ঘটিয়েছে সুতরাং আমরা মনে করি এই খুনিদের কোনোভাবে প্রত্যাখ্যান করেছে ধন্যবাদ সকলকে দেখেন এই বিষয় আসলে আমার জানা নেই যে তার আইডি হ্যাক হয়েছে নাকি তিনি নিজেই লিখেছেন আমি মনে করি যে এই বিষয়টি নিয়ে যেহেতু এক ধরনের বিভ্রান্তি ছড়িয়েছে সরকারের উচিত হবে এই বিষয়টি তদন্ত করা অন্যথায় আমরা অতীতে দেখেছি যে কেউ একটি লেখা লেখার পরে তিনি আবার বলেছেন যে আমার আইডি হ্যাক হয়েছিল তার মানে মানুষ যখন ভুল ধরে মানুষ যখন সমালোচনা করে তখন কিন্তু এ ধরনের ঘটনা অতীতে ঘটেছে তো সেক্ষেত্রে যেহেতু জামাতের আমির তার আইডি হ্যাকের বিষয়ে তিনি বলছেন কিন্তু আবার অনেকে বলছে যে আইডি হ্যাক হয়নি তিনি নিজে এই ধরনের বিভ্রান্তিকর লেখা প্রকাশ করেছেন তো সেক্ষেত্রে আমি মনে করি যে সরকার উচিত হবে এই বিষয়টি খতিয়ে দেখা এবং এই বিষয়ে তদন্ত করা